বিষয়ে আলোচনা করতে গেলেই সবার আগে যে আয়াতগুলি আসে আমরা বারবারই পড়ছি, আমিও সেটা দিয়েই শুরু করছি। আল্লাহ বলছেন, ইন্না ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় মাসের গণনায় আল্লাহ তাআলার নিকট আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই মাসের গণনা বছরে বারোটি, সেটা আল্লাহর কিতাবে আল্লাহ তাআলা সেটা উল্লেখ করেছেন। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীম এবং হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন আরবি বারোটা মাস মিলে একটি বছর হয়। কিন্তু আজকে আমরা সেটা বাদ দিয়ে অন্য একটি মাস বা বছর আমরা গণনা করতেছি, সেগুলোর দুই একটা মাসের উৎপত্তি আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমরা ইংরেজি মাসগুলো গণনা করি, ইংরেজি মাসের প্রথম মাসের নাম হলো জানুয়ারি, আমরা তো এটা সবাই জানি। জানুয়ারিটা নামকরণ করা হয়েছে জানুস নামের রোমান দেবতার নামে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। জানুয়ারিটা কিসের নামে? জানুস নামে একটা দেবতার নামে। তাহলে আমাদের নেকি হচ্ছে না জানুয়ারি মাস হিসাব করে? ফেব্রুয়ারি মাস সেটাও রোমানদের আরেকটা মূর্তির নামে সেটা তৈরি করা হয়েছে। মার্চ আরেকটা মূর্তির নামে, মানে বারোটা মাস, এর মধ্যে বেশিরভাগ মাস নামকরণ করা হয়েছে খ্রিস্টানদের বিভিন্ন মূর্তির নামে। আর সেই মূর্তির বিরোধিতা করা জাতি আজকে তাদের গণনার মাসগুলি বছরগুলিকে এখন আন্তর্জাতিক হিসেবে ঘোষণা দিয়ে আমল করতেছে। আল্লাহ আমাদের এই অভিশপ্ত অভিশপ্ত মাস এবং বছরের গণনা থেকে মুসলমান জাতিকে বেরিয়ে ইসলামের নির্দেশিত হিজরি ক্যালেন্ডার মাস অনুযায়ী গণনা করে যাবতীয় ইবাদত পরিশুদ্ধ করে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলেছেন। দেখেন, আমরা ছোট্ট কথার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা পাইছি না ভাই? আলহামদুলিল্লাহ। যে আসলে ইংরেজি সনগুলা এরকম আমাদের সাপ্তাহিক যেই ইয়াগুলা দেওয়া হয়েছে ওগুলার মধ্যেও কিন্তু এরকম কিছু আছে। তো সেই জন্য আমাদের আসলে এই বিষয়গুলোকে বুঝতে হবে এবং কি এটার গুরুত্ব অনুধাবন করতে হবে। এই গুরুত্বটা কিন্তু এখানে আমরা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় আমরা বলতে চাই যে এখানে যারা আসছেন অনুগ্রহ করে আজকে ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবেন।